সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হলেন বিশ্ববাসীর জন্য রহমত, মাছের জন্য রহমত, গাছের জন্য রহমত, পানির জন্য রহমত, এরকম সমুদ্রের জন্য রহমত, পিঁপড়ার জন্য রহমত, সাপের জন্য রহমত। তিনি মাছের নবী, আমাদেরও নবী, সমস্ত বিশ্বের নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী উম্মতের জন্য কত কষ্ট করেছেন। জীবনে কোনোদিন পেট ভর্তি ভাত খান নাই, উম্মতের কারণে জীবনে কোনোদিন লেপতোষকের বিছানায় শয়ন করেন নাই, উম্মতের কারণে উহুদের জমিনে দান্দানকে শহীদ করেছেন, তাইফের জমিনে রক্তে রঞ্জিত হয়েছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন হুজুরের গায়ে তেল মাখতেছিলেন, দেখেন সমস্ত শরীরের মধ্যে বসন্ত দাগের মতন কালো কালো দাগ দেখা যায়। হযরতে আয়েশা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কি জীবনে কোনোদিন বসন্ত হয়েছিল? আল্লাহর নবী দু চোখের পানি ফেলাইয়া বলেন, আয়েশা রে, আমার শরীরে বসন্ত তো হওয়া দূরের কথা, একটি মশার কামড় পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। আয়েশা, এটি তো বসন্তের দাগ নয়, আমি যখন উম্মতে মুক্তির জন্য তাইফের জমিনে গিয়েছিলাম, ওই তাইফবাসী আমাকে পাগল মনে করে মারতে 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 এরকম ভাবে কালো জখম করে দিয়েছে। রে মুসলমান, আমি যখন তাইফের জমিনে গেলাম, যে জায়গায় নবীজি রক্তাক্ত হয়ে পড়েছিলেন সেই জায়গায় যখন গেলাম, ওই দৃশ্য দেখে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, চোখের পানি ফেলাইয়া কাঁদতে শুরু করেছি। এদিকে যাই সেদিকে যাই, পাগলের মতন ছুটাছুটি করতে লাগলাম। আমার সাথে হাজী সাহেবরাও এরকম ভাবে কান্নাকাটি করতে লাগলো। মনে পড়ে গেল 1500 বছর আগের কথা, এই জায়গায় তো কাফের বেঈমানরা আমার নবীকে পাথর মেরে মেরে রক্তাক্ত করে বেহুশ করে ফেলায় রাখছিল।
আমার নবী একবার নয়, দুবার নয়, তিনবার পর্যন্ত বেহুশ হয়েছেন। যখন হুশ চলে আসছে, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি শুধু আমাকে হুকুম করেন, আমি তায়েফবাসীদেরকে দু পাহাড়ের মাঝখানে চাপা দিয়া তাদেরকে ধ্বংস করে দেই। আল্লাহর নবী বলেন, হে জিবরাইল, যদি তাদেরকে ধ্বংস করে দাও, যদি তাদেরকে মেরে ফেলো, বলো না আমি কাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছাবো? রে মুসলমান, নবীজি এত কষ্ট করেছেন কিন্তু প্রতিশোধ নেন নাই। রে মুসলমান, ওই নবীজি উম্মতের জন্য কত কষ্ট করেছেন, না খাইয়া পেটে পাথর বেঁধেছেন। আল্লাহ নবী দ্বীনের দাওয়াত দিতে দিতে হযরতে ফাতিমার বাড়িতে চলে গেছেন। হে মুসলমান ভাইয়েরা, একটু মনোযোগ সহকারে শুনেন। যদি নবীজির ঘটনা শুনে, নবীজির কাহিনী শুনে এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারেন, হতে পারে এই চোখের পানির ওসিলায় নবীর ভালোবাসার কারণে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত দান করে দিবেন। এজন্য এদিক সেদিক খেয়াল না করে একটু মনোযোগ সহকারে কান্নার চেষ্টা করেন, ভালো করে শোনার চেষ্টা করেন। আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দিতে দিতে হযরতে ফাতিমার বাড়িতে চলে গেলেন। যেয়ে দেখেন হযরতে ফাতিমা ঘরের দরজা জানালা বন্ধ। আল্লাহর নবী ডাক দিলেন, ফাতিমা, দরজা খুলো, দরজা খুলো। হযরতে ফাতিমা বলেন, আব্বাজান, আমি যে পরিপূর্ণ শরীরটাকে ঢাকবো, এতটুকু কাপড় আমার শরীরে নাই। আল্লাহর নবী জানালার ফাঁক দিয়ে চাদরখানা ফিক মারলেন। হযরতে ফাতিমা সুন্দর করে শরীরটাকে ঢাকিয়া দরজা খুলে দিলেন। আল্লাহর নবী প্রশ্ন করেন, ফাতিমা, তোমার চেহারা মলিন কেন রে মা, তুমি কি খাও না? হযরতে ফাতিমা দু চোখের পানি ফেলে বলেন, আব্বাজান, আজ 3 দিন হয়ে যায় আমাদের ঘরের চুলায় আগুন জ্বলে না। আজ 3 দিন হয়ে যায় পেটের ভিতরে কোনো খাবার দিতে পারি না।
আব্বাজান, আমি খানা খাই, তাতে কোনো অসুবিধা নাই, কষ্ট করে থাকতেছি, কিন্তু আপনার আদরের নাতি হাসান হুসাইন 3 দিন পর্যন্ত না খাইয়া মাটির সাথে গড়াগড়ি করতে করতে ঘুমিয়ে গেছে। এখন তারা যদি চেতনা পেয়ে খাবার চায়, কি দিব? এই নিয়ে খুবই টেনশনের মধ্যে আছি। আল্লাহর নবী এবং হযরতে ফাতিমার মধ্যে কথা হচ্ছিল, এমন সময় হযরতে হাসান হুসাইন চেতনা পেয়ে গেছেন। হযরতে হাসান নবীজির কোমর ধরেছেন, হযরতে হুসাইন নবীজির পা ধরেছেন। হযরতে হাসান ডেকে বলেন, নানু, আজ 3 দিন পর্যন্ত না খায়া সহ্য করতে পারি না, মাটির সাথে গড়াগড়ি করতে করতে ঘুমিয়ে গেছি। হযরতে হুসাইন বলেন, নানু, আমার পেটের দিকে চায়া দেখেন, আমার পেটটা পিঠের সাথে লাইগা গেছে রে নানু, আর সহ্য করতে পারি না। নানু, কি করব, আর সহ্য হয় না, আপনার মেয়ে আমাদেরকে তো খাবার দেয় না। আল্লাহর নবী দু চোখের পানি ফালাইয়া কাঁদতে শুরু করলেন। আসমানও কাঁদে, জমিনও কান্দে, কান্দে গাছপালা। আল্লাহর নবী ডেকে বলেন, হাসান হুসাইন, 3 দিন পর্যন্ত না খাইয়া তোর নানুর কাছে বিচার দিলি, তোরা কি তোর নানুর খবর নিয়েছিস? আল্লাহর নবী পেট থেকে কাপড়টা সরাইয়া হাসান হুসাইনকে ডেকে বলেন, হাসান হুসাইন, আমার পেটের দিকে চায়া দেখ, আমি নবী 7 দিন পর্যন্ত না খাইয়া পেটের ভিতরে সাতটা পাথর বাঁধিয়া আমি নবী তোদের বাড়িতে এসেছি। ক্ষুধার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।